মানুষ গতি ভালোবেসে পোষ মানায় বনের ঘোড়াকে। চাকা আবিষ্কারের পর পশুবাহিত গাড়ি শ্রম কমালেও মেলেনি গতি, মেলেনি স্বাধীন যাত্রা। অতএব আবিষ্কার হলো বাইসাইকেলের। চাকার গতি আর ভারসাম্যের মিশেলে এক চমকপ্রদ রসায়ন। গতির গানে মিশে গেল স্বাধীন উড়ানের সুর। তবে মানব সভ্যতাকে সাইকেলের আবিষ্কারের জন্য অপেক্ষা করতে হয়েছিল শিল্প বিপ্লবের সময়, অর্থাৎ ঊনবিংশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। তখন মেশিন হয়ে উঠেছে সভ্যতার চালক শক্তি। আবিষ্কারকরা নিচ্ছেন উল্লেখযোগ্য ভূমিকা। ইতিহাসে এরকম একদিন আঠারোশো সাতাশ সালের বারোই জুন জার্মানির ম্যানহেম শহরে এক গুরুত্বপূর্ণ রাস্তায় প্রচুর মানুষের ভিড়। তারা দেখতে এসেছেন এক নতুন আবিষ্কার, এমন এক নতুন যান যা ঘোড়া বা কোনো বাহক পশু ছাড়াই মানুষের হাতে চলবে। সত্যি এমন হয় নাকি? দেখার জন্যই হলো এত লোকের আগমন। এলেন আবিষ্কারক ব্যারন কার্ল ভন ড্রেস। তার বাহনের সামনে ও পেছনে দুটি চাকা এক সরলরেখায় একটি কাঠের কাঠামোয় যুক্ত। কাঠামোর সামনে ত্রিভুজাকৃতি এক হ্যান্ডেল আছে, বসার আসন স্যাডেল। আবার সামনে একটি রজ্জু যা চাকার পেছনের সাথে যুক্ত, যা যানটির ব্রেক হিসাবে কাজ করে। ড্রেস যানটি চালালেন। ম্যানহেম থেকে সোয়াটেনজিঙ্গার পর্যন্ত আট ন মাইল দূরত্ব যাত্রা করলেন এক ঘন্টারও কম সময়ে। হেঁটে যাতায়াতের চেয়ে এক চতুর্থাংশ সময়ে এটা সম্ভব হলো। যাত্রা শুরু হলো পৃথিবীর প্রথম বাইসাইকেলের, যা আধুনিক বাইসাইকেলের আদিম রূপ। বাইসাইকেলের প্রথম আবিষ্কারক হয়েছিল হাসির পাত্র, উপহাস ও ব্যঙ্গের শিকার। কিন্তু মেঘ আড়াল করলেও সূর্য জেগে থাকে তার দীপ্তি নিয়ে। ঊনবিংশ শতকের শেষে বাইসাইকেলের জনপ্রিয়তায় তুঙ্গে ওঠে। বাইসাইকেলের জনক ড্রেসের নাম ফলক স্থাপিত হয় তার কার্লসরুয়ের বাসস্থানে। আঠারোশো একানব্বই সালে তার সমাধি স্থানান্তরিত হলো নতুন সমাধিস্থলে। সেখানে স্থাপিত হলো তার স্মৃতিস্তম্ভ। তার আবিষ্কারের দ্বিশতবর্ষ পূর্তিতে দু হাজার সতেরো সালে তার ছবিসহ একটি জার্মান ইউরো মুদ্রাও প্রকাশিত হয়। তার স্মরণে মুদ্রিত হয় একটি ডাকটিকিটও। বেঁচে থাকতে গভীর মনকষ্টে ছিলেন বাইসাইকেলের আবিষ্কারক। এসবের কোনো আভাসই তিনি পাননি।